আচ্ছা, তুমি লোভকে জয় করতে পেরেছ? তোমার ভেতরের হিংসা প্রবৃত্তিকে অথবা পরশ্রী কাতরতাকে? পারোনি না? পারিনি আমরা, কেউই পারি না বা পারিনি। পারেন যারা তারা তো মহদাশয়। তারা কীরকম নিজেকে সর্বশান্ত করে দিয়ে কিভাবে উজাড় করে দেন না, মানুষকে ভালোবাসেন কত অকৃপণভাবে। নিজেদের ঝুলিতে কতটুকু এলো এসব চিন্তা তারা মোটেই করেন না। অথচ আমরা সবসময় অন্যকে পরাস্ত করে নিজের আখের কি করে গোছাবো তার চিন্তায় বিভোর হয়ে থাকি সবসময়। ছি ছি আর ছি। আমরা ভুলে যাই, জানো, আমরা ভুলে যাই যুদ্ধ করতে করতে যে আমাদের প্রতিদ্বন্দ্বী কে, কে আমাদের আসল প্রতিদ্বন্দ্বী। ওই ABC, মানে যে ছেলেটি আমাকে ক্লাস টেস্টে হারিয়ে ফার্স্ট হয় সে, চাকরির ইন্টারভিউতে যে আমাকে টপকে গেল, সিলেক্টেড হয়ে গেল সে, নাকি ওই যে যার দ্রুত পদোন্নতি হচ্ছে চাকরিতে সে? না, একবারও কি ভেবে দেখেছো কেন এরা আমাকে টপকে গেল? ওদের মধ্যে কি আছে বেশি যেটা আমার নেই, যার জন্য আমি প্রতিনিয়ত হেরে যাচ্ছি? সেটা আমরা ভাবি না। আমরা শুধু ভাবি কেন ওরা আমার কাছ থেকে ছিনিয়ে নিল, ওই জায়গাটা আমার চাই, আমার চাই। এটা ভাবতে গেলে আমাকে তৈরি করতে হবে সেই রকমভাবে। তার জন্য তোমার ভেতরে যে অলসতাটা আছে সেটাকে ছেড়ে ফেলতে হবে। তোমার ভেতরে যে ভয় আছে, যে আত্মবিশ্বাসহীনতা আছে, সেটাকে ওভারকাম করতে হবে। হ্যাঁ, তুমি বোঝো না যে অলসতা তোমাকে কিভাবে ক্রিপল করে দিচ্ছে, পঙ্গু করে দিচ্ছে। এই ভয় তোমাকে সমানে পেছনে টানছে, আত্মবিশ্বাসহীনতা তোমাকে কিরকম একটা জড় পদার্থে পরিণত করছে। তাহলে তুমি কি করে পারবে ওদের সঙ্গে লড়াইয়ে? তাই রেকটিফাই করো নিজেকে, নিজেকে রেকটিফাই করো, নিজের প্রতিদ্বন্দ্বী নিজে হও, তাহলেই সম্ভব সবার শীর্ষে সদর্পে নিজেকে অধিষ্ঠিত করবার।
পারবে, করতে পারবে, তুমিও পারবে। তার জন্য আমি যেটা আমি ভেবে রেখেছি জানো, এই উত্তরণের পথটাকে সহজ করতে গেলে তোমাকে আমাকে কি কি করতে হবে। আমরা সেই ছোটবেলায় পড়েছিলাম না, to err is human, পড়েছিলাম তো? হ্যাঁ, মানে মানুষ মাত্রই ভুল করে। ভুল করাটা কোনো প্রবলেম নয়, ভুল করাটা কোনো পাপের নয়, ভুল মানুষই করে। কিন্তু ভুল করে পিছিয়ে যাওয়াটা সমস্যার। তোমাকে কি করতে হবে? ভুলের মধ্যে থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে। হেরে যাওয়াটা কোনো প্রবলেমের ব্যাপার নয়, প্রবলেম নয়, কিন্তু হেরে গিয়ে হাল ছেড়ে দেওয়াটা প্রবলেম, ভীষণ প্রবলেম। সেটাকে ওভারকাম করো, দেখবে তুমি একদিন শীর্ষে পৌঁছে গেছো। 2 নম্বরে ধরো, তোমাকে না ভাবতে হবে কালকে আমি কি ছিলাম, আজকে আমি কি, কারণ তোমার প্রতিদ্বন্দ্বী তো তুমি নিজে। তাই প্রতিদিন একটু একটু করে নিজেকে আপগ্রেড করো। ধরো আজকে একটু বেশিক্ষণ, মানে ধরো 5 মিনিট 10 মিনিট একটু বেশি পড়াশোনা করলাম, একটু বেশি ব্যায়াম করলাম শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, একটু বেশি ধ্যান করলাম, প্রাণায়াম করলাম কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য। এই স্থিতধী হতে গেলে কি কি করতে হবে, তবেই তো তুমি ওভারকাম করবে। তোমার ইচ্ছা, তোমার গুরুদেব 3টের সময় উঠে রোজ দিন জপ ধ্যান করেন, অতএব আমাকে গুরুদেবের মতন হতে হবে, অতএব আমিও ওই 3টের সময় উঠব। একদিন উঠবে, দুদিন উঠবে, 3 দিনের দিন আর পারবে না। কেন পারবে না? কারণ তোমার অভ্যেস যে 8টা 8:30টায় ওঠা। তাহলে তুমি কি কোনোদিনই পারবে না? পারবে। কি করতে হবে না, তুমি 8:30টায় ওঠো, সেটাকে আজকে থেকে তুমি 15 মিনিট করে এগিয়ে নিয়ে আসো। আজকে তুমি 8:15টায় উঠবে, আগামীকাল তুমি 8টায় উঠবে। এইভাবে যদি 15 মিনিট করে এগিয়ে নিয়ে আসো নিজে তোমার শিডিউলটাকে, ওঠার শিডিউলটাকে, তাহলেই দেখবে তুমি একদিন তুমিও গুরুদেবের মতন 3টের সময় উঠে জপ ধ্যান পুজো আর্চা করছো, ভালো থাকছো, পড়াশোনা করছো, যে যেরকম কাজ করছে। কারণ আমরা তো ছোটোবেলায় পড়েছি, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise, তাই না? এই করো, দেখবে পেরে যাবে তুমিও। 3 নম্বরে আমি ভাবি যে প্রতিদিনের ট্র্যাক রেকর্ডটা রাখতে হবে। কালকে তুমি কিসে কিসে পিছিয়েছিলে, কেন পিছিয়েছিলে, আজকে সেটাকে ওভারকাম করতে হবে, তাহলেই হবে, একটু একটু করে উত্তরণ হবে। 4 নম্বরে ধরো, আসলে আমরা তো খুব অন্যেরটা দেখে মুভড হই। সোশ্যাল মিডিয়ায় এ এই ছবি দিচ্ছে, ও ওই করছে, তার কত ডেসক্রিপশন সে লিখছে, এগুলো দেখে আমরা প্রতিনিয়ত কষ্ট পাই। আসলে ভীষণ হিংসুটে তো আমরা, আমাদের হিংসা থেকে আমাদের এই কষ্টগুলো জন্মায়।
যে ও পারছে আমি পারলাম না, ও করছে আমি করলাম না। কি করে করবে? তোমাকে তো নিজেকে তৈরি করতে হবে। কঠিন বাস্তবটা ওরা, ওইটা কিন্তু বাস্তব নয়, বাস্তব হচ্ছে তুমি। কারণ ওরা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তুমি নিজেকে নিয়ন্ত্রণ করবে এবং তুমি নিজেকে প্রতিনিয়ত মোটিভেট করবে এবং নিজেকে এগিয়ে নিয়ে যাবে, তাহলেই দেখবে পারবে। আর পঞ্চম উপায়টা কি জানো? প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ দাও। ওরা পারে, খুব ভালো, আমিও পারবো কালকে, এই বলে তুমিও একটা চ্যালেঞ্জ নাও, নিজেকেই চ্যালেঞ্জ দাও এবং সেটাকে মানে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে সেটাকে ফুলফিল করার চেষ্টা করো। ফুরি বাবা, তাহলে আর বেশি দিন দেরি করতে হবে না, দেখবে তুমি অনায়াসে তোমার সাকসেস রেটটাকে এত বাড়িয়ে দেবে যে তুমি নিজেকে দেখে নিজেই তৃপ্ত হবে। বাহ, এই তো তুমি পেরেছো, আমি পেরেছি। এইটাই। পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, পৃথিবীটা কিভাবে এত সুন্দর, পৃথিবীটা কিভাবে কুৎসিত থেকে কুৎসিততর হয়ে যাচ্ছে। এর কারণ কিন্তু মানুষের আগ্রাসী লোভ, হিংসা, পরশ্রীকাতরতা। পৃথিবীতে যা কিছু সর্বোত্তম সব যদি একটা মানুষের চাহিদা হয়, তাহলে কি করে হয় বাবা? একবার তো ভাবো যে তুমি এসেছো খালি হাতে, খালি গায়ে, কিচ্ছুটি নিয়ে আসোনি, যাবেও কিন্তু খালি হাতে খালি গায়ে, কিচ্ছুটি নিয়ে যাবে না। থাকবে শুধু তোমার প্রয়োজন, শুধু ওই 6 ফুট জমি। তার জন্য এত মারামারি, এত লড়াই, এত হিংসেমি। ছি, তুমি না মানুষ। মানুষ হয়ে একটা মানুষের, এত বড় দেশের, সমাজের, সংসারের এত ক্ষতি তুমি করতে পারবে? 6 ফুট জমি। এই প্রসঙ্গে না সেই বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কবিতা মনে পড়ে গেল, শোনাই কেমন আজকে? হ্যাঁ, কবিতার নাম হচ্ছে যুদ্ধের বিরুদ্ধে, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। চলো আমরা চাঁদের দেশে যাই, চলো সময় থাকতে আমরা যে যার দেশের জাতীয় পতাকা চাঁদের দেশের সবার চাইতে উঁচু পাহাড়টার চূড়ায় দিয়ে উড়িয়ে তার মাটিকে করে তুলি সোনার চেয়ে দামি। পৃথিবীতে কোথাও আর নদী, পাহাড়, আকাশ, কোথাও আর ঘুমিয়ে থাকার 6 ফুট জায়গা নেই।
একটি পাখির বাসা গড়ে তোলার মতন সামান্য আশ্রয়, একটি ঘাসের দাঁড়িয়ে থাকার মাটি। আজ আমাদের অতীত ইতিহাসের স্বপ্ন, ঠাকুরমার মুখের রূপকথা। মিছেই মানুষ ওই বেতারে, টেলিভিশনে, সাংবাদিকের গোলটেবিল বৈঠকে পরস্পরকে নিন্দে করার উজ্জ্বলতায় নিজের মুখে দেখতে চায় আলো। মিছেই মানুষ নিজের দলের, নিজের দেশের গর্ব করে। আসলে তার পায়ের নিচে কোথাও আর মাটির কোনো চিহ্ন নেই। 6 ফুট জমি মেপে নিয়ে যেখানে উপনিবেশ করা যায়। চলো, আমরা বরং চাঁদের দেশে যাই। সময় থাকতে সোনার চেয়ে মূল্যবান চাঁদকে দিই জাতীয় সঙ্গীত। অতঃপর চাঁদ ফুরোলে, ঠাকুরমার শোলক শেষ হলে আবার আমরা নতুন অঙ্ক কষব। শনি, বৃহস্পতি, মঙ্গলের ভূমি অগস্ত্যের মতন শুষে নেব। <laughs> শান্তিকামী মানুষ বেঁচে থাকতে 6 ফুট জমি চাই, মাত্র 6 ফুট।